এই তোরা কেন ক্ষতি করস ওনার বউরে জিজ্ঞাসা করেন তো। আল্লাহ তাকে শোনা শক্তি দান করে। মন থেকে বাসবে ও প্রশ্ন। বিসমিল্লাহ। কি বলে? এই কেন ক্ষতি করস? তোদের কি কেউ পারে? তোরা হিন্দু না মুসলমান? কি বলে? হ্যাঁ,
হিন্দু।
হিন্দু। তোরা কয়জন আছস? তোরা কয়জন আছস?
তার দুইজন আছে।
দুইজন। আপনি শুনতে পাচ্ছেন তো? এখন আপনি যদি বলেন আমি দুজনকে বন্দি করবো, এখন ওরা মারাত্মক জিন। আর যদি বলেন হুজুর ছাইড়ে দেন, ছাড়ে দিব, আপনার আপনার ব্যবস্থা আপনারা করেন গা।
বন্দি করেন।
বন্দি করবো অনুমতি দিচ্ছেন না? কোনো মিছা কথা আছে?
হুম
আলহামদুলিল্লাহ, আমার হুজুরের ব্যারিকেড দিছি, আলহামদুলিল্লাহ কর।
হুম।
এই তোরা রুগীরে, তোরা ওনার বউকে কি কি ক্ষতি করছস? এই কথা উত্তর দিবে। আমি তোদেরকে মুসলমান বানাবো, তা আমার দলে আসবে না? না তোরা তো ওনার বউকে কি কি ক্ষতি করছস বল। দেখেন কথা বলবো। দেখেন তো কি বলে।
আমার দুপুরের টাইমে মানে বাগানের এদিক দিয়ে যাওয়ার সময় মানে সামনে পড়ছিল,
হ্যাঁ,
এর থেকে মানে কইতাছে যে ওর উপরে ইয়ে করছে, পিস দিচ্ছে ওর।
পিস ধরছে। আচ্ছা, বাচ্চারা কে নষ্ট করছে? তোরা নষ্ট করছস? কথা বল, বাচ্চারা কে নষ্ট করছে? তোরা তোরা নষ্ট করছস? প্রথম বাচ্চা কে নষ্ট করছে? তোরা নষ্ট করছস কিনা?
না, এরা করে না।
তোরা নষ্ট করস নাই? কে নষ্ট করছে?
চিকিৎসার ইয়েতে বলে সমস্যা ইয়ে মারা গেছে।
চিকিৎসা। হ্যাঁ, আচ্ছা, এখন যেটা হইতেছে, এখন আপনার স্বামী মুখে দেখতেছে, বলতেছে, বিশ্বাস হইতেছে? আর তখন তো আউটা মাথা আমারই মাথা ঘুরাই লাইছে। আচ্ছা, চিকিৎসা করতে গিয়ে মারা গেছে। এখন কি নতুন, এখন তোরা কি মুসলমান হইবি নাকি যাইবে যাইবি গা?
তোরা কি মুসলমান হইবি? আমার দলে আসবি নাকি যাইবে গা? আল্লাহ রাস্তায় আসবি তোরা দুইজন?
চলে যাইব,
তোরা আল্লাহ রাস্তায় থাকবি না ইসলামের প্রতি কাজ করবি, থাকবি, মুসলমান হইবি? তোরা কি আর কখনো এই আখিমনির পিছনে তোরা আর কখনো যাইবি? হ্যাঁ,
ওরা একবারে চলে যাইব।
আর আসবি না তো? আচ্ছা, আখিমনের কোথায় কোথায় তা আখিমনের কোথায় কোথায় তাবিজ করছ, বান মারছস কত
একবার বলতে আছে তাবিজ বান্ধন কিছুই করে না।
করে না? আখিমনের ভয় ভয় জায়গাস।
না ভয় পায়, মানে ওই জেমে যায় ওর পিছন পিছন যায়, ওর পিছে দিয়ে তাকে বলতে আছে।
আচ্ছা, তো আর তো আসতে না তোরা।
আর ঘুমের ভিতরে ফল ফ্রুট আবি যাবি খাওয়ায় দেয়, খায়, ওরা দিলে হয় খায়ালায়
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আজ থেকে তো আর কোনো খাইতো না তো?
না,
আর আর আসবি না তো?
একবারে চলে যাবো কইতে আছে।
ক কসম আর আসবি না? ক ঠিক আছে, তোদেরকে আমি একবার সুযোগ দিতেছি, আর ঘুমের মধ্যে এসে ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
ওরা নমস্কার দেয়।
ঠিক আছে, নমস্কার। তোরা এখান থেকে চলে যাবে, একবার অনেক দূরে চলে যাবে, যা দৌড় দৌড়ে বেড়ে থাক, দেখেন দৌড়ে দৌড়ে যেতে দেখা দেখেন। আর আমার হুজুর হুজুর ওদেরকে সাইডে দেন, দেখেন হুজুর তারা আছে, হুজুররা আমার দাঁড়ায় আছে কিনা বলেন।
হ্যাঁ আছে, টুপি মাথায় পাঞ্জাবি গায়ে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। তো।